اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا. وقال رسول الله صلى الله عليه وسلم: أهل القرآن هم أهل الله وخاصة، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আমরা সবাই দরুদে ইব্রাহিম পড়ি, দরুদ শরীফ পড়ি, পড়তে পড়তে সামনের দিকে আসি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صلى الله عليه وسلم، صلى الله عليه وسلم، صلى الله عليه وسلم.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিনের দরবারে অগণিত অসংখ্য শুকরিয়া জানাই যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে এমন একটি জায়গায় আমাদেরকে হাজির করেছেন, যে জায়গা সম্পর্কে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে স্থানে যে জায়গায় কোরআন ও হাদিসের আলোচনা হয়, আল্লাহ আল্লাহ রসুলের আলোচনা হয়, ওই জায়গাটা জান্নাতের বাগিচায় পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ। যদিও এটা স্কুলের মাঠ, কিন্তু আজকে কোরআন ও হাদিসের আলোচনা এখানে হইতেছে। ওলামায়ে কেরাম আসবেন, ওলামায়ে কেরাম আলোচনা করবেন। আমরা যারা এখানে হাজির হইতে পারলাম, মহান রব্বুল আলামিনের দরবারে অন্তরে অন্তঃস্থল থেকে শুকরিয়াতান বলে আলহামদুলিল্লাহ। সভাপতি তো ওয়াজ করে না, ওয়াজ তো বক্তারাই করবো ইনশাআল্লাহ। সভাপতি সহসভাপতি খালি বৈশা থাকবো, আর ওয়াজ করবেন কারা? বক্তারা। আল্লাহু আকবার। তো এরপরেও আমাদেরকে মহাব্বত করেন, ভালোবাসেন, এই হিসাবে আপনাদের সামনে দোয়া নেওয়ার জন্য দুই চারটি কথা বলা, নিজের সংশোধনের জন্য বলা। কোরআন ও হাদিসের আলোচনা যিনি করবেন তিনার যে উদ্দেশ্য থাকতে হবে, যারা আলোচনা শুনবেন তাদেরও উদ্দেশ্য একই উদ্দেশ্য থাকতে হবে। যদি উদ্দেশ্য এক হয় তাহলে এই মাহফিল, এই আলোচনা সফল। আর যদি উদ্দেশ্য এক না হয় তাহলে এই আলোচনা, এই মাহফিল বিফল। এই মাহফিল আমরা কি জন্য আয়োজন করি, মাহফিল কেন হয়, ওলামায়ে কেরাম বয়ান করেন কি জন্য? আমাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করেছেন সীমিত সময়ের জন্য, খুবই অল্প সময়ের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন, খুবই অল্প সময়ের জন্য।
এই অল্প সময় যেন আমরা মূল্যবান বানাইতে পারি, এই জন্য আমরা উলামায়ে কেরামের ওয়াজ শুনি, তাফসির মাহফিল শুনি, শুনে নিজেকে পরিবর্তন করতে চাই। কারণ এই দুনিয়াতে আমাদের ঠিকানা নয়, দুনিয়া হলো কষ্টের জায়গা। দুনিয়াতে এমন কাউকে পাওয়া যাবে না যে আমার মতন সুখী আর কেউ নাই। যার সাথে আপনি আলোচনা করবেন সবাই বলবে এই কষ্ট ওই কষ্ট। তো কেমন? সব সময় নয়, আল্লাহ তাআলা মাঝে মধ্যে পরীক্ষার জন্য কষ্ট দেন, দুঃখ দেন। এই কারণে বলা হয় কবি সুখ হায় আর কবি দুঃখ হায়, কখনো সুখ কখনো দুঃখ, ইহা কা নাম দুনিয়া হায়। কখনো সুখ আসবে, কখনো দুঃখ আসবে, কখনো কষ্ট আসবে, কখনো আনন্দ আসবে, ইহার নামই দুনিয়া। আসল সুখ, আসল শান্তি কোথায়? বাবার বাড়ি জান্নাতে। সুখ বলতে দুনিয়াতে কিছুই নাই, দুঃখ বলতে দুনিয়াতে কিছুই নাই। আসল সুখের ঠিকানা হলো জান্নাত, আর আসল কষ্টের জায়গা হলো জাহান্নাম। আসল কষ্টের জায়গা কোথায়? জাহান্নাম। দুনিয়াতে আমরা যতই কষ্ট ভোগ করি না কেন, কোনো একজন জাহান্নামীকে যদি বলা হয়, কাল কিয়ামতের দিন বলা হবে এভাবে যে দুনিয়াতে তুমি কি কোনোদিন সুখে ছিলা? বলা হবে তুমি কি দুনিয়াতে কোনোদিন সুখে ছিলা? বলবে যে না, সুখ কি জিনিস আমার মনেই পড়ে না। তো একজন জান্নাতীকে বলা হবে যে দুনিয়াতে তুমি কি কষ্টে ছিলা? বলে যে না, দুনিয়াতে কষ্ট কি জিনিস আমার মনেই পড়ে না। সে জান্নাত পায়া দুনিয়ার সব কষ্ট ভুলে যাবে। হ্যাঁ, আল্লাহ, আমরা জান্নাত চাই, চাই না সবাই ইনশাআল্লাহ? আজকে মাহফিলের উদ্দেশ্য কি? যে আমরা জান্নাত চাই, জাহান্নাম থেকে বাঁচতে চাই। জাহান্নামের আগুন সহ্য করা সম্ভব?
ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, আব্বাজান, আমি আমার শরীর কি পরিমাণে পর্দায় রাখব, কতটুক খোলা রাখতে পারবো আর কতটুক পর্দায় রাখতে হবে? কথাটা খুব খেয়াল করে শুনি, আমার কথা তেমন সুর হবে না, দুই চারটা ভাঙ্গা ভাঙ্গা কথা হবে। তো নবীজি বললেন যে মা, যতটুকু শরীর তোমার জাহান্নামের আগুনে সহ্য করতে পারবা ওই পরিমাণ শরীর তোমার দুনিয়াতে খোলা রাখো। যতটুকু শরীর খোলা রাখলে জাহান্নামের আগুন ওই জায়গাটুকু সহ্য হবে তোমার, ওই পরিমাণে শরীর তোমার খোলা রাখো। ও আমার পর্দার মা ও বোনেরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? আমরা কি পারবো যে আমাদের একটা হাত জাহান্নামের আগুনে ডুবায় রাখতে? সম্ভব না। জাহান্নামের মধ্যে একটা হাত আমরা ডুবায় রাখতে পারবো না। এক মুহূর্তের জন্য জাহান্নামের আগুন আমরা সইতে পারবো না, এক মুহূর্তের জন্যও না। কিতাবের মধ্যে আসছে জাহান্নামের ঠান্ডা বাতাস, জাহান্নামের ঠান্ডা বাতাস, কথাগুলা খেয়াল করি। আমরা অনেক সময় দরজা চাপাইলে দরজার ফাঁক দিয়ে একটু বাতাস বের হয়, বের হয় না? দরজা চাপাইতে গেলে হালকা একটু বাতাস বাড়ি খায়, কাপড় সরাইতে গেলে হালকা একটু বাতাস বাড়ি খায়। তো বলা হইতেছে জাহান্নামের ঠান্ডা বাতাস, গরম নয়, জাহান্নামের ঠান্ডা বাতাস যদি দুনিয়ার কোনো মানুষের শরীরে লাগে, সেই মানুষ চিৎকার মেরে বলবে, হায় হায়, সবচাইতে কঠিন শাস্তি আমাকে দেওয়া হইতেছে, নাউজুবিল্লাহ। কি বলবে? জাহান্নামের ঠান্ডা বাতাস শরীরে লাগতেছে, আর সে চিৎকার মেরে বলবে, হায়, সবচাইতে কঠিন শাস্তি আমাকে দেওয়া হইতেছে। এটাই যদি কঠিন শাস্তি হয়, তাহলে যার সমস্ত শরীর জাহান্নামের আগুনে পুড়বে, পুড়ে ছারখার হবে, বারবার পুড়বে, আবার সে দেহ তৈরি হবে।